আগামীকালকে সকাল থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনের আগে রাতে কিন্তু একাধিক কেন্দ্র পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। এমনকি সারা দেশে অনেক কেন্দ্র পুড়িয়ে দিবে বলে ধারণা করছেন একজন সাংবাদিক। সাংবাদিক ভাইয়ের সাহসিকতার বক্তব্যটি আমরা শুনব, তিনি যে গোপন তথ্যগুলো দিয়েছেন। এদিকে তারেক রহমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ও বাংলাদেশের জনগণকে উদ্দেশ্য করে কিছু জরুরি বার্তা দিয়েছেন। জরুরি বার্তাটি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। বিস্তারিত রয়েছে এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী কমেন্টে জানাবেন। দর্শক, আগামীকালকে সকাল থেকে কিন্তু সারা দেশে ভোট গ্রহণ শুরু হবে। এর আগে রাতে দেখা যাচ্ছে যে একাধিক কেন্দ্র পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে, দুর্বৃত্তরা কেন্দ্র পুড়িয়ে দিচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে একজন সাহসী সাংবাদিক তিনি হুঙ্কার দিয়ে বলেছেন, আগামীকালকে ভোট গ্রহণের আগে রাতে কিন্তু আওয়ামী লীগ ভোট কেন্দ্র পুড়িয়ে দিয়ে BNP র উপর দায় চাপাবে। এরকম বক্তব্য আমরা আগে কখনো শুনিনি। এরকম সাংবাদিকের সাহসিকতা সাংবাদিক কিন্তু আমরা আগে কখনো দেখিনি। দর্শক, এই সাংবাদিকের ভাইয়ের বক্তব্যটি শুনে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে বলবেন না। এদিকে তারেক রহমান তিনি জরুরি কিছু বার্তা দিয়েছেন, জাতির উদ্দেশ্যে তিনি একটি বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যটিও শুনেছেন। এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।